সুস্থ সবল আম গাছের ডালগুলো হঠাৎ করেই শুকিয়ে যাচ্ছে, আগার অংশ শুকিয়ে যাচ্ছে। এটি ফাঙ্গাসজনিত সমস্যা, যেটা ডাইবাগ বললে অনেকেই বুঝবেন। আর এটি কেন হয়? এটি হচ্ছে আমার আপনার কিছু ভুলের কারণে। আম গাছ পানি বেশি পছন্দ করে না, কিন্তু আমরা কি করি, ঘন ঘন পানি দিই, যার কারণে শিকড়গুলো কিছু ড্যামেজ হয়ে যায়। আর ড্যামেজ হলেই আগার অংশ অথবা কিছু ডাল শুকিয়ে যেতে পারে। তাই পানিটা স্বাভাবিক কায়দায় সবসময় দেওয়ার চিন্তা করবেন। আরেকটা কারণ হয়, গাছে রোগ পোকার আক্রমণ হলে সেক্ষেত্রে এই সমস্যা পরিলক্ষিত হয়। আরেকটি কারণে হয়, সেটা কি, অনেক সময় বোরন, জিঙ্ক, ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে মাটিতে, সেক্ষেত্রে কিছু ডাল শুকায় যেতে পারে অথবা আগার অংশ শুকিয়ে যেতে পারে। এখন এই সমস্যা কিভাবে সমাধান করবেন? কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন কাজিন আছে, নইন আছে অথবা অটোস্টিন পাওয়া যায়। এক লিটার পানিতে শুধুমাত্র দুই গ্রাম হারে সাত দিনে একবার, তিন সাতায় একুশ দিনে কমপক্ষে আপনাকে তিনবার প্রয়োগ করতে হবে। তাহলে এই সমস্যা অনেকটাই সলভ হয়ে যাবে। তবে মনে রাখবেন, যদি ডাল আক্রান্ত বেশি হয়, শুকিয়ে যায়, সেক্ষেত্রে কিছু অংশ কেটে দিয়ে কপার ভিত্তিক ছত্রাকনাশক অথবা একটু বৌদ্ধ মিক্সার লাগিয়ে দিবেন, ব্যাস। তবে মনে রাখবেন, মাটিতে একটু পটাশিয়ামযুক্ত সার প্রয়োগ করবেন আর পানি অতিরিক্ত দিবেন না, স্বাভাবিক কায়দায় দেওয়ার চিন্তা করবেন। গাছে রোগ পোকার আক্রমণ আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন, থাকে অবশ্যই একটা কীটনাশক স্প্রে করে দিবেন। এই কাজটা যদি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে দেখবেন যে আপনার আম গাছের এই ডাল শুকানো যে সমস্যাটি অথবা আগা শুকানো যে সমস্যাটি, সেটি সমাধান হয়ে যাবে।